স্বপ্নে নামাজ পড়া বা বিয়ে করা দেখলে কি হয়? ইসলামিক বিশেষজ্ঞদের মতে এই স্বপ্নগুলো আমাদের জীবনের কীরূপ বার্তা বহন করে? ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, কারণ ভিডিওতে বলা প্রতিটি ব্যাখ্যা আপনার জীবনের জন্য উপকারী হতে পারে ইনশাআল্লাহ। স্বপ্ন কি? স্বপ্ন হচ্ছে ঘুমের ঘোরে দেখা চিন্তা, ভাবনা এবং অনুভবের সংমিশ্রণ। ইসলামে এটিকে বলা হয় আরবি ভাষায় রুইয়া, ফার্সিতে খাব। স্বপ্নে নামাজ পড়া দেখা। ইসলামিক ব্যাখ্যা মতে কেউ যদি স্বপ্নে নামাজ পড়তে দেখে তবে তার আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। যদি কেউ শুয়ে শুয়ে নামাজ পড়তে দেখে তবে তার আমলে অলসতা আছে। বসে বসে নামাজ পড়া দেখা ইঙ্গিত দেয় রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনার দিকে। পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়া দেখা ধর্মীয় বিষয়ে অবহেলার লক্ষণ। পূর্ব দিকে মুখ করে নামাজ পড়া দেখা ভালো পথে ফিরে আসার নিদর্শন। জামায়াতের সাথে নামাজ পড়া দেখা আল্লাহর রহমতে ছায়ায় আসার ইঙ্গিত। নিজেকে ইমাম হিসেবে নামাজ পড়াতে দেখা নেতৃত্ব পাওয়ার আলামত। আপনি জাতির নেতা হতে পারেন ইনশাআল্লাহ। বিনা অজুতে নামাজ পড়া সতর্ক হওয়ার দরকার রয়েছে, ইমানি দুর্বলতার ইঙ্গিত বহন করে। স্বপ্নে বিয়ে করতে দেখলে কি হয় সেটা জানার আগে আমি আপনাদের একটা ছোট কথা বলতে চাই। আপনাদের সাপোর্ট আমাদের জন্য খুবই জরুরি। আপনারা আমাদের কন্টেন্ট পছন্দ করলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্নে বিয়ে করা দেখা। স্বপ্নে বিয়ে করা মানে জীবনে বড় কোনো পরিবর্তনের বার্তা, কারো সঙ্গে সম্পর্ক, দায়িত্ব বা নতুন যাত্রার সূচনা বোঝায়। হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম ও স্বপ্ন। হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে স্বপ্নের ব্যাখ্যার বিশেষ জ্ঞান লাভ করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বপ্ন হল নবুয়াতের 46 ভাগের এক ভাগ। প্রিয় দর্শক, স্বপ্নকে গুরুত্ব দিন, তবে নিশ্চিত ফলাফলের আশায় একে একমাত্র নির্দেশক মনে করবেন না।
ভালো স্বপ্ন দেখলে আল্লাহর শুকরিয়া আদায় করুন। খারাপ স্বপ্ন দেখলে অজু করে 2 রাকাত নামাজ পড়ুন এবং আল্লাহর কাছে পানাহ চেয়ে দোয়া করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবার স্বপ্নগুলোকে হিদায়াতের আলোয় রূপান্তর করুন। আমিন।